কি হয়েছে কী হয়েছে বলতে গতকালকে গোকুল চকে আমাকে নিয়ে একটা সমস্যা সমস্যায় দাঁড়ায় গ্রামী সমস্ত সব আলোচনা সব সব ঠিকঠাক হয়ে যায় দিয়ে থানা থেকে পুলিশ দিয়ে আমাকে থানায় তোলে থানায় তোলার পরে আমাকে ডাইরেক্ট মেন অফিস অফিসে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে এ শুধু কবলাতে লাগে আর শুধু পেছন থেকে শুধু এক চা শুধু মা মারে একটা সুরজ সুরজবাবু একবার না তিনবার তিনবার মেরেছে পর শুধু রুল শুধু ভেঙে গেছে দম নিয়েছে দম নেওয়ার পর একবার দাঁড় করিয়ে মেরেছে তারপর আবার শুয়ে শুয়ে বাড়ি এমন মানে মারাছে যে বসতে বসার ক্ষমতা আমার নেই চারিদিকে দেখ দেখতে পাচ্ছেন এমন এমন জায়গায় মেরেছে বসা বসার আমার আমার ক্ষমতা নেই তারপরে মেলা আমাকে কবলায় যেন বলবি না যে পুলিশে পুলিশে মেরেছে তা মেডিসিন ডাক্তার হাসপাতালে নিয়ে যায় তারপরে তার আগেও বলছে যে যেন পুলিশে মেরেছে বলবি না তারপর তার আগে মানে রাতে মেলা রাত্রে হাড়ু করা হাড়ু পড়া ফাঁকা ফিল ফাঁকা রাস্তায় আপনার বিলের ধারে আপনার আমার যে গাড়িটা নিয়ে আমি যাচ্ছিলাম সেই গাড়িটা নিয়ে গেছে পুলিশে আমাদেরকে সাথে কেটে নিয়ে গিয়েছে নিয়ে নিয়ে যাওয়ার পর আমাদেরকে কব লাগে যে বলবি যে এখানে ড্রাইভারকে এখানে ড্রাইভারের সিটে বসিয়েছে বছর পর আমাকে তার বা হাতে বসিয়েছে বসানোর পর বলে যে বলবি যে এই গাড়িতে এই বিলের ধারে পাট চলে এখান থেকে পাট পাট নিয়েছি গাড়ি লোড করেছি তারপরে এই সব করেছি তাই বলবি এরকম করে থানার ডোমকুল থানার পুলিশ মিথ্যা মিথ্যা কথা বলতে আমাকে বাধ্য করায় পছ পড়ছ পড়ছ আমি মারিত ইয়া তোমরা মেরে চাওগে আমি তোরা बोलते শুধু বাধ্য হয়েছে তাহলে পুরো না যদি আমাকে যদি আবার নিয়ে যায় मारे আর হ্যাঁ না অন্য অন্য কিছু বলে নি এসব শুধু বলছে পুলিশের জন্য বলে মেরে চেককো তো কোন জায়গায় বলবি না কোনো হাসপাতালে বলবি না আপনি কোটা মেরেছে কভার মেরেছে কে কে মেরেছে রাতে আপনি 12:30 টা এরকম 12:30 টা লাগা লাগা আপনার মেরেছে সুরজবাবু সুরজবাবু সে বলে একটা অফিসার আছে সেই আমাকে দুবার মেরেছে দুবার বলতে গেলে দুবার সেই তিনবার মেরেছে আমাকে একবার একবার মাততে মাত্র দম নিয়েছে তারপরে আরেকবার একবার মাত্রমাত্রি লাঠি ভেঙেছে লাঠি লাঠি তারপরে রেখেছে রেখে পরে আবার দুম নিয়েছে দম নেওয়ার পর আবার সেই এমন করে প্রচুর প্রচুর মারে আমাকে এরকম মান অপমানবি অত্যাচার মাত্রা বলতে গেলে আমার এমন একটা প্লে একটা ভুল করে ফেলেছে সে ভুল ভুলের কারণে আমাকে এরকম করে অত্যাচার করে আমাকে এরকম করে শাসায় এরকম করে मारे মিথ্যে অপবাদ দেয় দি বলে এই কেন্দ্রকে এসব জিনিস নিয়েছি বলবি এই কেন্দ্রকে সব কিছু করেছে বলবি বড়াই সব কিছু শিখে দেয় আমাকে শিখিয়ে তারপর আমাকে এরকম করে অত্যাচার করে এরকম করে অত্যাচার করে আমাকে

আচ্ছা এই যে ঘটনা ঘটিয়েছে পুলিশ এবং সিডি অমানবিক অত্যাচার অমানবিক মারধর তার জন্য কি আপনারা কোর্টে আদালতে আমি যেখানে যে যেতে আমি সেখানে যাব আমি এর পেছনে যদি আমাকে দিল্লি মুম্বাই যেখানে যেত আমি সেখানে যাব আমি আর এত বিচার চাই আমি আমি যে অন্যায় করেছি দরকার আমাকে কে কেসে দেখবো আমাকে কোর্টে পাঠা কিন্তু এরকম কেউ উঠতে

সেখানে আমি সেই মাদ্রাসায় পড়াই সে সেখানে আমি সেখানকার আমি কাজ করি সেই মাদ্রাসার প্রচুর আমি ঠিক মতো বুঝতে পারছি না আমাকে বিভিন্ন রকম করে কেন মরেছে একটা ভুলবশত একটা কাজ হয়ে গেছে মীমাংসা সবকিছু হয়ে গেছে তারপর আমাকে থানায় নিয়ে এসে তারপরে বেদ মারে মারতে মারতে ভেঙে ফেলে তারপরেও মারে কোনো মার থামায় না সুরজ বাবু

সুরজবাবুর কাছে অর্ডার নিয়ে অর্ডার নিয়েছে সুরজবাবু দিয়ে রুলটা হাতে ধরিয়ে দিয়েছে। যে আমাদের শুয়ে একবার যে যত গায় শক্তি আছে সেই শক্তি দিয়ে মারছে। এই যে পুলিশের অমানবিক অত্যাচার, মারধর, সিভিল ভলান্টিয়ার্সের মানবিক অমানবিক অত্যাচার, মারধর এর জন্য কি কোনো কমিশন বা থানা পুলিশ বা পূর্ত কাচানি কোথাও যাবেন? যেখানে যেতে আমি সেখানে যাবো আচ্ছা আপনাকে মারধরের কারণ কি? আমার মারধরের কারণ হচ্ছে গোকুল চকে আমি একটা আমার একটা সমস্যার মধ্যে পড়েছিলাম গোকুল চকের গ্রামবাসীর সাথে তবে সেই সমস্যার সমাধান হয়ে যায় ঠিক আছে তারপর আমাকে থানায় ধরে নিয়ে আসে থানায় ধরে নিয়ে এসে তারপর আমাকে বুঝতে পারছে আলেম আমি একজন আলেম মানুষ তারপরে বিভিন্ন রকম প্রশ্ন তো করে না ইয়া কথা বলতে থাকে আর সামনে থেকে সামনে থাকে করে আর শুধু মারে তারপরে লাস্ট বেচ আমাকে কবলিয়ে নেয় যে এই তুই এরকম কাজ করেছি বলবি আমরা মারিনি সে কথা বলবি বলবি পাবলিকে মেরেছে এরকম কথা বলবি বিভিন্ন রকম কথা বলে দিয়ে আমাকে হাড়ুর পড়া হাডুর পাড়া মাঠের ওখানে মাঠের ওখানে নিয়ে যায় হাড়ুর পাড়া ওখানে আমার গাড়ি দাঁড় করায় দাঁড় করার পরে বলে এখান থেকে এই যে পা তুলেছি তা বলবি এখান থেকে গাড়ি এমনি নিয়ে আসছিলাম তা বলবি বিভিন্ন রকম আমাকে কথা বলে কবি এনে এই করে আমাকে এরকম কথা বলে নেয় যে আমি সেই মারের ভয়ে আবার সেই মিথ্যা কথা আমি বলি স্যারকে রুল দিয়ে রুল দিয়ে মারতে মারতে রুল বলতে ভেঙে ফেলেছে না টাকা আমাকে কোনো কিছু চাই নাই রুল ভেঙে ফেলছে সে রুল পাল্টে আবার দমলে আবার আবার মারে আমাকে না

পাবলিকে আমাকে তারপর আমাকে পোটে তারপর আমাকে পটে পাঠা আর এখন আমি ন্যায্য বিচার চাই আমি একজন আলিম মানুষ এরকম অপদস্ত হয়ে যাইনি আমার নাম শারস